বড় বৌদি, তুমি একটু বেশি ভেবে ফেলছো না?
কেন, এতে বেশি ভাবার কি আছে আনিশা? তোমরা দুজন এতদিন ধরে একসঙ্গে কাজ করছো, সাকসেসফুলি এত বড় বড় বিজনেস হ্যান্ডেল করছো, এত প্রপার্টি তোমাদের নামে, বিয়ে হয়ে গেলে তো তোমাদেরই সুবিধে।
বড় বৌদি, আমি অত কিছু ভেবে এক্সপেকটেশনস নিয়ে জয়ের পাশে দাঁড়াইনি গো। আমি আগেও জয়কে যেমন ভালোবাসতাম, এখনও ঠিক তেমনটাই বাসি। আমি তো চাই ও যেটা করলে ভালো থাকবে সেটাই যেন করে। ইনফ্যাক্ট আমি তো মেন্টালি প্রিপেয়ার্ড, রানী এই বাড়িতে ফিরে এলে জয়ের সঙ্গে ওর আবার সব ঠিক হয়ে যাবে।
দুনি কোথাও যাবে না। বাচ্চারা না সব বোঝে, বুঝেছো? কারা ওকে ভালোবাসে কারা ওকে ভালোবাসে না, তোমার মেয়ে খুব বোঝে। তাছাড়া ও আমাদের বাড়ির বাচ্চা, ও আমাদের বাড়িতে থাকবে, অন্য কোথাও যাবে কেন? তোমার ইচ্ছা তুমি যেখানে খুশি গিয়ে কাজ করতে পারো, ও কোথাও যাবে না, ও আমার কাছে থাকবে। আমার কোনো অসুবিধা হবে না। এই তো আমি ওকে খাইয়ে দিলাম। কি দুনি, তুমি খেয়েছো না বলো?
হ্যাঁ তো আমি খেয়েছি তো।
ওকে তো খাইয়েছো, তুমি নিজে তো এখনো খাওনি।
আর আমার কথা কে ভাববে? যে আমার কথা ভাবতো সে তো এখন আমার কাছে থাকবেই না।
দেখেছো কাণ্ড? আমি আপনার কথা না ভাবলে হবে আন্টি? আমি এক্ষুনি খাইয়ে দিচ্ছি। এই পুষ্পাদি, পুষ্পাদি।
হ্যাঁ বলো।
বলছি আন্টির খাবারটা রেডি করে দাও তো, একটা ওষুধ আছে, তার আগে আমি এক্ষুনি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি রেডি করছি।
রানী, আমি তোমায় কয়েকটা কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
যা যা ঘটছে সে সব কিছুর পেছনে কিন্তু তোমার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত কাজ করছে, সেখানে আমাদের বাড়ির কারোর কোনো ভূমিকা নেই। তাই এসবের জন্য আমাদের পরিবারের কারোর দিকে কেউ যেন আঙুল না তোলে, আমাদের যেন শুনতে না হয়। আমরা চাইলেই তোমাকে, তোমার মেয়েকে তোমার শ্বশুর বাড়িতে পাঠাতে পারতাম, কিন্তু ইচ্ছে করে পাঠাইনি।
না না আদিত্যবাবু, আমার জন্য আপনাদের কোনো কথা শুনতে হবে না। আমার কাছে আপনারা ভগবানের থেকেও বেশি, বিশ্বাস করুন। আমার সমস্ত সমস্যা মেনে নিয়ে আপনারা আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছেন। এতগুলো বছর ধরে আপনারা একটা দিনের জন্য আমাদের ফিল করতে দেননি যেটা আমার আর দুনির ফ্যামিলি নয়। আপনারা সব সমস্যায় আমার পাশে থেকেছেন। আপনাদেরকে কেউ অপমান করলে সেই অপমান আমার গায়ে এসে লাগবে। আর ওই বাড়ির কেউ যদি আপনাদের ব্যাপারে একটাও খারাপ কথা বলে তাহলে আমি ছেড়ে কথা বলবো না। এটুকু প্রমিস আমি আপনাকে করতে পারি।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।